ভাইরে ভাই, বাজার করতে যাওয়া জামাই বেটার লাগে একটু শান্তি পাইলাম না। বাজার করতে যাওয়া হ্যার লাগে আমার ঝগড়া লেগে যায়, কি যে এক জ্বালায় আছি। ঈদ তো প্রায় চলে আসছে, ভাবলাম বাসার জন্য টুকটাক কিছু বাজার করে ফেলি। নর্মালি বাসার নিচের দোকানগুলো থেকেই বাজার করা হয়, কিন্তু ওই দোকানে সব কিছু পাওয়া যেতেছিল না, তাই ভাবলাম একটু স্বপ্নেতে চলে যাই। এছাড়াও ইদানিং জামাই একটু আবদার বাড়ছে, এটা খাবে সেটা খাবে। ইদানিং সে স্ক্রিনশট দিয়ে দিয়ে বিভিন্ন খাবারের আইটেমের ছবি আমাকে পাঠায়, তো ভাবলাম দেখি এবার ঈদে তাকে সেগুলো করে দিই। তার পছন্দ মতো রান্না বান্না করে খুব কমই আমি খাওয়াই, কারণ আমি অফিস থেকে একদমই ছুটি পাই না, আর সেও বিভিন্ন কাজে বাইরেই ব্যস্ত থাকে, একসাথে তো খাওয়াই হয় না, আর পছন্দের মতন কিছু রান্না করে তো খাওয়াবো দূরের কথা। সে তো পরপর অনেক খাবারের স্ক্রিনশট দেয়, তবে লাস্ট একটা স্ক্রিনশট দিচ্ছে, সেটা হচ্ছে নবী সেমাই খাবে। আমি নর্মালি ওই দুধ দিয়ে সেমাই রান্না করা ছাড়া আর কোনো সেমাই রান্না করতে পারি না। আর ভাবলাম যেহেতু সে আবদার করছে, ইউটিউব দেখে শিখে নিছি কিভাবে নবী সেমাই রান্না করতে হয়। আর ওইটা রান্না করতে একটা ক্রিম লাগে, যেটা নাকি সুপার শপে কিনতে পাওয়া যায়, বাসায় বানানো যায়, তবে ওটা বেশি ঝামেলা। কিন্তু দুঃখের কথা হচ্ছে সুপার শপে এসেও আমি সে ডানো ক্রিমটা পাইলাম না, বাসায় বানাতে হবে আমার। বাসায় সহজে ক্রিমটা কিভাবে বানানো যায় আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে আইডিয়া দিবেন, কারণ আমি একদম এইসব বিষয়ে একদমই নতুন। যাই হোক, শুরুতে যে বললাম না জামাই ব্যাটারে নিয়ে কোনো জায়গায় শান্তি নাই, এই ব্যাটা নিয়ে আসছি বাজার করতে, কিন্তু সে বাজার করা বাদ দিয়া টুকটাক এইটা সেটা কি যে দেখতেছে আমি নিজেও জানি না। মানে বাজারে যে লিস্ট নিয়ে আসছি সেটার বাইরে সে এটা কিনতেছে সেটা কিনতেছে, যেগুলো আমার প্রয়োজন নাই, এয়ার ফ্রেশনার, ব্রাশ, মানে কি যে বলবো। এছাড়াও আমরা দুই ব্যক্তি কোথাও যদি যাই আমাদের একটু না একটু ঝগড়া লাগবে, যদিও সেটা বড় ধরনের কোনো ঝগড়া না, মানে কথা কাটাকাটি হবে, সে বলবে এটা কেন নিচ্ছে, আমি বলে এটা কেন নিচ্ছ, মানে এমনটা আমাদের সবসময় হতেই থাকে। যাই হোক, আমি অনেক বলার পরে সে আমাকে একটু বাজার করতে হেল্প করতেছে। আর তার একটা জিনিস খুব ভালো লাগে, সে কোনো কিছু নেওয়ার আগে সব কিছুর মেয়াদটা আগে দেখে, তো এই সাইডটা আমার তার অনেক ভালো লাগে। আর আমি তো এইদিকে তার জন্য যা যা বানাবো সেগুলো নিতেছি। আমার জামাইটা মিষ্টি খেতে অনেক পছন্দ করে, তাকে মিষ্টি জাতীয় যত আইটেম বানাই দিব সে খুবই খুশি, ঝাল থেকে সে মিষ্টিটাই বেশি খায়। তবে সব কিছুর এত পরিমাণে দাম বাড়ছে কি আর বলবো। এই তো দেখেন, এই যে এখানে এসে সে দাঁড়ায় দাঁড়ায় ব্রাশ দেখতেছে, মানে সে যেখানেই যাবে নতুন ব্রাশ তার লাগবেই লাগবে। মানুষ এত ব্রাশ দিয়ে কি করে আমি বুঝি না। আমার মনে হয় আমার একটা ব্রাশের সাথে সে মনে হয় 10-12টা ব্রাশ নষ্ট করে ফেলে, কিভাবে যে দাঁত ব্রাশ করে আল্লাহই জানে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন সবকিছু বিল করতেছে। আর এখন কিন্তু স্বপ্নতে ভ্যাট নাই, এই জিনিসটা ভালোই লাগে। তো অবশেষে এখন আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। বাসায় যেহেতু 2 দিন অনেক পরিমাণে কাজ, কারণ আমি অফিস থেকে ছুটি পাইছি মাত্র 2 দিন, ঈদের একদিন পরে আমার ডিউটি। ভাবা যায় জামাইরে যে কখন কোনটা রান্না করে খাওয়াবো, ইস। যাই হোক, বাসায় চলে আসছি। আর বাসায় আসার সাথে সাথে হচ্ছে সে আমাকে অনেক কাজে হেল্প করতেছে, ফ্রিজে দুধ ডিম সব কিছু হচ্ছে একটু রেখে দিতেছে, আর বাকি সব কিছু আমি পরে বের করে নিব, কারণ আমি বাইরে থেকে এসে পুরাই টায়ার্ড হয়ে গেছি। আর এইদিকে আমার ফ্রিজে তো একদমই জায়গা নেই, মার থেকে শিখে শিখে অনেক কিছু এখন থেকে ফ্রিজে আমি ফ্রোজেন করি। যাই হোক, এরপরে হচ্ছে আমার একটু ফুচকা খাইতে মন চেয়েছিল অনেক, তো জামাই আবার বাইরে থেকে ফুচকা এনে দিছে। রোজা শুরু হওয়ার পর থেকে তো বাইরে কিছুই খাওয়া হয় না, তবে সেদিন ফুচকা দেখে অনেক খাইতে মন চেয়েছিল, যদিও খাওয়াটা ঠিক নাই রোজার মধ্যে। তারপরে বাজারগুলো সবকিছু বের করে নিলাম। জামাই তো এসে তার প্রয়োজন মতো সবকিছু বের করে নিছে, আর বাকিগুলো আমি বের করে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।